মানবিক সামাজিক সেচ্ছাসেবী সংগঠন রক্তদাতা সংঘ শৈলকুপা দ্বিতীয়বারের মতো বানভাসী মানুষের পাশে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বানভাসী মানুষের পুনর্বাসনের জন্য রক্তদাতা সংঘ আস সুন্নাহ ট্রাষ্ট বন্যার্ত তহবিলে অর্থ প্রদান। মানবিক সামাজিক সেচ্ছাসেবী সংগঠন রক্তদাতা সংঘ শৈলকুপা ঝিনাইদহ জাতীয় গুরুত্বপূর্ণ সামাজিক কাজে পূর্বের ন্যায় আবারও বন্যা কবলিত ফেনী জেলার দাগনভূঞা উপজেলার তিনটি ইউনিয়নে বানভাসী ভাই বোনদের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এই মানবিক কাজে সংগঠনের আহ্বানে তৃণমূল বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, এনজিও প্রতিনিধি, মসজিদ, গ্রাম কালেকশনের মাধ্যমে সংগঠনের তহবিলে মোট গত 30 আগস্ট 2024 তারিখে 2,70,670 টাকা জমা হয়। তহবিলের জমাকৃত টাকার বিপরীতে মালামাল সামগ্রী ক্রয় করে গত 1 সেপ্টেম্বর 2024 তারিখে বিতরণ করেন। সংগঠনের সিদ্ধান্ত ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতবিনিময় শেষে সিদ্ধান্ত হয় বাকি টাকা বানভাসী মানুষের পুনর্বাসনের কাজে সহযোগিতার জন্য প্রদান করার। আজ সংগঠনের টিম ঝিনাইদহ আস সুন্নাহ ট্রাস্টের সেক্রেটারি জনাব আব্দুর রহমান সালাফির হাতে 50,545 টাকার চেক তুলে দেন। এ সময় আস সুন্নাহ ট্রাস্টের অন্যান্য কর্মকর্তা ও রক্তদাতা সংঘের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Humaira Zarin, bjtvnews।